তার দায়ী এমএলএ দিতে হবে, এমএলএ দিতে হবে। যতদিন না এর উত্তর দেবে ততদিন পর্যন্ত এই ব্লকে এমএলএ কে ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না। দেখি কত এমএলএর ক্ষমতা আছে, কত এমএলএর পুলিশ প্রশাসন আছে, এই ব্লকে এমএলএ কে ঢুকতে দেবো না। এটা আমাদের দায়বদ্ধ, এটা আমাদের চ্যালেঞ্জ থাকলে।
যেদিকে মানুষ থাকে না, আমি মানুষের দ্বারা নির্মিত, আমি সেই দিকে থাকি।
একাধিক নেতৃত্ব, সাতটা অঞ্চল, সাতটা অঞ্চলের পাঁচটা সভাপতি, প্রধান, উপপ্রধান, সকলেই প্রচুর সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ থেকে শুরু করে একাধিক নেতৃত্ব এবং এরা আমাদের সামনের সারির নেতৃত্ব। দীর্ঘদিন যখন আমরা পার্টিটা করেছি, দেখেছি যে এরা পুরানো নেতৃত্ব, অনেক দিন থেকেই পার্টির জন্মলগ্ন থেকে এরা নেতৃত্ব দেয়। কিন্তু আজকের যে এই প্রতিবাদ সভা কেন করতে হবে? আমরা দলের পদাধিকারী আছি, দলে আছি, আমরা ভোট করাবো, ভোটের সময় আসলে আমরা তাদের সঙ্গে আইএসএফ বিজেপির সঙ্গে লড়াই করে ভোট করব, আর অন্য লোক এখান থেকে রসগোল্লা খেয়ে বাড়ি চলে যাবে, সেটা কিন্তু আমরা হতে দেবো না। অবিলম্বে আমাদের এই প্যানেল বাতিল করতে হবে। যারা যোগ্য আছে, যারা সার্ভে করেছে আইপ্যাক এবং যারা নেতৃত্ব সার্ভে করেছে, উপরের নেতৃত্ব যারা সার্ভে করেছে, পুনরায় সার্ভে করুক, তারা দেখুক কারা যোগ্য কারা অযোগ্য। যদি এরা যদি যোগ্য ব্যক্তি না হয়, এদের করতে হবে না। দলের কাছে একটাই আবেদন, উচ্চ নেতৃত্বের কাছে একটাই আবেদন, আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, তাদের নেতৃত্বে আমরা দলটা করি। আমরা বারাসাত ব্লক টুতে এবারে আমরা 70,000 ভোটে লিড দিয়েছি। কারা করেছে? আমাদের এই যারা সৈনিক আছে, দলের সেনাপতি আছে, তারা করেছে। তাদের ভোট, তারা জীবন বাজি রেখে তারা ভোট করবে, তারা লড়াই করবে, আর অন্য লোক রসগোল্লা খেয়ে চলে যাবে, এটা আমরা হতে দেবো না। আমাদের এক চুল পরিমাণে রক্ত থাকতে আমরা জায়গা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। এইটুকু বলে সবাইকে অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
যে কীর্তিপুর ওয়ান অঞ্চলের সভাপতি আমাদের সঙ্গে নেই, সেই অঞ্চলের প্রধান কৃষ্ণা পাত্র আমাদের মঞ্চে রয়েছে। কারণ আপনি একা কিছু করতে পারবেন না। মনে রাখবেন, মানুষ ছাড়া দল হয় না, আমরা মানুষের জন্য রাজনীতি করি, মানুষ যেদিকে থাকবে আমরাও সেই দিকে থাকবো। এখন বক্তব্য রাখবেন কীর্তিপুর অঞ্চলের বলিষ্ঠ নেতৃত্ব হাজী মিসবাউদ্দিন সাহেব।
আমি নাম বলে কর্মীদের কাছে লজ্জিত হইতে চাই না। বারাসাত ব্লক টুর আপামর সাতটা অঞ্চলের প্রধান থেকে শুরু করে পদাধিকারী বলে দুই একজন ব্যতিক্রম, তারা পয়সার লোভে পার্টি করতে এসছে। যারা আজকে এই প্যানেলকে সমর্থন করেছে তারা একদিকে মাটি মাফিয়া, একদিকে জমিন মাফিয়া। আমরা কিন্তু এই জায়গায় নেই। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ প্রতিষ্ঠিত হোক। বারাসাত ব্লক টুয়ের যে সুনাম ছিল সেই সুনাম প্রতিষ্ঠিত করার জন্য অবিলম্বে এই পাতিল বাতিল করতে হবে। আর যদি এই বিধায়ক এবং উনি যদি মনে করেন এটাই শেষ কথা, বারাসাত ব্লক টুর মানুষ আগামী দিনে চিন্তা ভাবনা করবে আপনাদের বিরুদ্ধে কি হবে না হবে। এটাই বলে গুটি কয়েক কথা বলে সবাই শান্তি বিভিন্ন বক্তা বলবেন। দয়া করে এই অবস্থান বিক্ষোভের সমাপ্তি ঘোষণা না করা পর্যন্ত কেউ অন্ত যাবেন না, এটাই আমার কাছে আবেদন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
নেতৃত্বের কাছে তুলে ধরতে চাইবো, কারণ আজকের এই আন্দোলন বুঝিয়ে দিয়েছে যে চণ্ডীগড় বারাসাত 2 নম্বর ব্লকের আন্দোলনে সর্বদা সর্বদা মানুষ সঙ্গে থেকেছে, একত্রিত থেকেছে এবং আগামী দিনেও থাকবে। সকলে মিলে লড়বো, সকলে মিলে জিতবো, সবে মিলে করি কাজ, হারি জিতি না ইলাজ। এটাই হবে আমাদের কাজ, এটাই হবে আমাদের সিদ্ধান্ত। আমি বারবার বলবো, যদি দল যে সিদ্ধান্ত নিয়েছে, আমাদের কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই নয়, কিন্তু যে প্যানেল লিস্টে নাম এসছে সেইখানে যে যোগ্য অযোগ্যদের যোগ্যদের একটা ব্যাপার আছে। একটা অযোগ্য সৈনিককে যদি সেনাপতির দায়িত্ব দেওয়া হয় তাহলে কিন্তু মেনে নেওয়া খুব মুশকিল হতে হবে। তাহলে অযোগ্য সৈনিক, যারা দক্ষ সৈনিক আছে, যারা দক্ষ সেনাপতি আছে, তাদের যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে সেটা মানতে হবে, তাকে মাথা পেতে নিতে হবে। সর্বোপরি বলি আমার মাননীয় মন্ত্রী মনোতি রথীন ঘোষ, যে মধ্যমগ্রাম পৌরসভায় আমি কিশোরী অবস্থা থেকে বড় হয়েছি, হাত ধরে তার রাজনীতি দেখানো পথে আদর্শ নিয়ে চলেছি। সেই মাননীয় মন্ত্রী অনেক কিছুই জানতে পারলো না, কেন এই কথা ভাবতে হবে। আমি পরিশেষে বলি আমার মাননীয় রবিউল দাকে, রবিউল দা আপনি যেখানে আছেন আপনি সেখানে থাকুন, ভালো থাকুন, কিন্তু আমার মনে হয় রাজনৈতিক অভিজ্ঞতায় মানবিক নির্বাচনে আপনি পিছিয়ে গেছেন।
এটা আপনাকে বলতে হবে। কারণ আমি একটু বলি, কাকলিতে 2008 সালে যখন আমাদের ঝান্ডাগুলো দেখছেন, এই ঝান্ডাগুলো কিন্তু আমাদের এখানে পাওয়া যেত না, আমাদের দলটা দুর্বল ছিল তখন। কাকলিতে আমাকে বললো, মমতা তুমি তোমার নেতৃত্বে ঝান্ডাগুলো তৈরি করো। ঠিক দুপুর 12টা কি 1টা 2008 সালে হাজি নুরুল সাহেব, আমাদের সব থেকে প্রিয় দাদা, উনি গেছিলেন আমার কাছে ঝান্ডা নিতে দোলতলা পার্টি অফিসে। আমি সব কাজ ফেলে দৌড়ে এসেছিলাম দাদাকে ঝান্ডাটা দেবো বলে। তখন উনি জেলা পরিষদে দাঁড়িয়েছিলেন। তার যে আত্মত্যাগ, তার যে বলিদান, তা যদি বিন্দুমাত্র আমার রবিউল দাদা রাখতেন, আমরা তার মধ্যে যেখানে ছিলাম দাদা বলতে চাইছি, তাহলে একটি ঘটনা মানে যদি কারো জল তৃষ্ণা পায়, উপরে জল রাখা আছে, পেটিতে নিয়ে দেবে।
মতিয়ার সাপুই এখানে এই যুব সভাপতি টিকার ভাই বসে আছে, আমাকে বলেছিল এই ব্লকে যদি কেউ যুব সভাপতি হয়, সাতটা অঞ্চলের সভাপতিরাও বলেছিল তাহলে নজিবুর রহমান মনু হবে। আজকে কি দেখলাম, সিপিএম এর মুজিদ মাস্টারের ডান হাতের লোক হারমাত বাহিনীর তার ভাই জাউল, তাকে দিল দল। আইপ্যাকের গোটা বসে এখানে লক্ষ লক্ষ টাকা ডিল হয়েছে। এই টাকার কাছে তৃণমূল কর্মীরা হার মেনে গেছি, এটাই আমাদের আফসোস। টাকার কাছে আমরা পেরে উঠিনি, কারণ আমরা মুজিব মাস্টারের হারমাতদের বিরুদ্ধে লড়তে লড়তে আমরা শেষ হয়ে গেছি, আমরা পঙ্গু হয়ে গেছি। তাই আমরা এখনকার প্রজন্মের কাছে, টাকার কাছে আমরা পেরে উঠিনি। আজকে শাসন সমিতির বছরে 80 লক্ষ কোটি টাকা ওঠে, সে টাকা কোথায় যায়? এই যুব সভাপতি যাকে করা হয়েছে চাউল জানে। রিসেন্ট 26 সালের জন্য অগ্রিম 25 লক্ষ টাকায় সেই ফেরি বিলি করা হয়েছে, সেই টাকা কোথায় গেল? পদ কি করে পেল? কোনো লড়াই নেই, কোনো সংগ্রাম নেই, দলে কবে এসছে, কিভাবে দল তাকে যুব সভাপতি হিসেবে বারাসাত 2 নম্বর ব্লকে দিল? তার দায়ী এমএলএ দিতে হবে, এমএলএ দিতে হবে। যতদিন না এর উত্তর দেবে ততদিন পর্যন্ত এই ব্লকে এমএলএ কে ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না। দেখি কত এমএলএ এর ক্ষমতা আছে, কত এমএলএ এর পুলিশ প্রশাসন আছে, এই ব্লকে এমএলএ কে ঢুকতে দেবো না। এটা আমাদের দায়বদ্ধ, এটা আমাদের চ্যালেঞ্জ থাকলো। তাই আমি আর দীর্ঘায়িত বক্তব্য রাখবো না। এখানে অনেক বক্তা আছে, তারা একে অপরে বলবে। আমরা ফলতি বেলেঘাটা থেকে বললাম, আরো বাকি 7টা অঞ্চল আছে, তারা সবাই বলবে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বাইরে থেকে একটা সার্টিফিকেট এনে একটা চাকরি করছিল, যেই ধরপাকড় শুরু হয়েছে চাকরি থেকে রিজাইন দিয়েছে। গত 3 বছর ধরে 56 লক্ষ টাকা ভেড়ির হিসাব দিতে পারেনি। এই মনু বলছিল 25 লক্ষ টাকা আবার 2 বছরের জন্য অগ্রিম নিয়েছে। টাকার খনি, এই টাকা জায়গায় গেছে। তাই তো 6 পাস যুব সভাপতি হিসেবে বারাসাত ব্লক টুর মতো একটা জায়গায় তার নাম বেরিয়েছে। কে ছিল যুব সভাপতি? ইফতিখার উদ্দিন। ছাত্র আন্দোলন করেছিল, গ্রাজুয়েট ছেলে, তার জায়গায় 6 পাস। কেন আমরা অযোগ্য বলছি? মানবেন আপনারা? মানবেন? লড়াই হবে, জিয়াউলের হিসাব হবে, জিয়াউলের হিসাব হবে। যদি না হয়, মানুষ কিন্তু যখন হিসাব বুঝে নেবে, আমরা নেতৃত্ব কিন্তু দায়ী থাকবো না। শাসন অঞ্চলের সমস্ত নেতৃত্ব আমাদের সঙ্গে, অঞ্চলের কনভেনার রঞ্জিত মন্ডল ভাই এসো, আমাদের প্রধান মৌসুমী ও চলে এসছে। সমস্ত অঞ্চলের নেতৃত্ব, কর্মী, সমর্থক সবাই আমাদের সঙ্গে। শাসনের প্রধান মৌসুমী, সে বলছে দাদা এই লিস্ট যদি বাতিল না হয় আমি শাসন অঞ্চলের প্রধান থেকে রিজাইন করব। একজন মহিলা, লড়াই হবে না? রঞ্জিত দা চলে এসো।
এমন একটা লিস্ট তৈরি করে, এমন একটা প্যানেল তৈরি করে বারাসাত 2 নম্বর ব্লকটাকে একটা অস্ত্র করার চেষ্টা করছে। কেননা আমাদের শম্ভু কাকা, হাজি সাহেব আর মতিয়ার সাহেব, এই তিনজন আমাদের অভিভাবক হারানোর পরে এই ব্লকের মধ্যে যারা পুরনো কর্মীরা, যারা বিগত দিনে গুলি খেয়েছে, যারা বিগত দিনে লড়াই সংগ্রাম করেছে, আর আমি বলতে পারি আমার হাতে যে লিস্টটা রয়েছে এটা আজকের লিস্ট না, 1991 সালের লিস্ট। শাসন অঞ্চলে যারা বাড়ি ছাড়া হয়েছিল তারা কিন্তু বাড়িতে ঢুকিয়েছিল সিদ্ধার্থ সরকারের আমলে, কিন্তু তারা আবার কিন্তু বাড়ি ছাড়া মজিদ মাস্টার তাড়িয়ে দিয়েছিল। আর সেই লড়াইয়ের মধ্যে আমি সেই সাক্ষী রয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে মহানন্দ আমার পাশে খুন হয়েছে, সাধন আমার পাশে খুন হয়েছে, আমি তাকে সাক্ষী রয়েছি। শাসন অঞ্চলে যদি আমি যে কথাগুলো বলছি, আমার কথা যদি কেউ কাউন্টার দিতে পারে, আমি তাকে ধন্যবাদ জানাবো। যারা আজকে পথ পেয়েছে আমার কথা কাউন্টার দেওয়ার জন্য বলবো তাকে মাইক ইয়েতে সাংবাদিক ডেকে আমি যে কথাগুলো আজকে বলছি, যে শাসন অঞ্চলের যে ইতিহাসগুলো বলতে চাইছি, আজকে প্রচুর মানুষ বাড়ি ছাড়া ছিল। সেখানে আমার বাবা 1991 সালে বাড়ি ছাড়া হয়েছে। এখানে প্রথম নামের লিস্ট থেকে শুরু শাসন অঞ্চলের লিস্ট। সাংবাদিকদের আমি দেখাতে চাইছি, যে সমস্ত সাংবাদিকরা রয়েছে শাসন অঞ্চলে প্রত্যেকটা গ্রামে মানুষরা বাড়ি ছাড়া ছিল। আরে আপনারা ভালো করে জুম করে দেখুন এই লিস্ট থেকে, আজকে তারা কিন্তু বাড়ি ঢুকতে পারেনি, তারা কিন্তু 2009 সালে বাড়ি ফিরেছে, 2009 সালে বাড়ি ফিরেছে, তারা বাড়ি ফিরতে পারেনি। তারপরে সেই লড়াই সংগ্রামের মধ্যে আমরা উঠেছি। আমরা কোনো দলের কাছে কোনো পথ চাইনি, এমএলএর কাছে কোনো চাইনি, কোনো মন্ত্রীর কাছে আমরা পথ চাইনি। আমাদের মান্যতা দিতে হবে, আমাদের কাছে জানানো দরকার ছিল যে এই কি করতে চাইছি, তোমরা কি মেনে নিয়েছো? এইটুকু জানানো তো হতো, না জানিয়ে আমরা একটা লিস্ট তৈরি করলো কেন?
কেন তৈরি করলো? আজকে পুরনো কর্মীদের কারা চিনবে? শম্ভুকা নেই, মতিয়ার সাহেব নেই, হাজি সাহেব নেই, নতুন ছেলেদের দায়িত্ব দিয়ে সেই আইএসএফ করে বিজেপি কর্মীদের দলে তুলে নেবে। আমরা এটা কোনদিন মেনে নিতে পারবো না। আমার বাপ কাকারা, আমার বাবা কাকারা ক্যামেরায় বলছে সবাই গুলি খাওয়া। আমার বাবার নাম লক্ষণ মন্ডল গুলি খাওয়া, আমার কাকার নাম পাঞ্জাবি কৈলাস মন্ডল গুলি খাওয়া, আমার কাকার নাম কালো কাকা মন্ডল বুক খুলে গুলি দাগ রয়েছে। তাদের যে আত্মবলিদান, তারা আজকে আমার একটা ভরত কাকা দুটো চোখে গুলি লেগেছিল, সে মৃত্যু হয়ে গেছে, সে মারা গেছে। আমাদের প্রত্যেকটা ফ্যামিলি গুলি খাওয়া। আমার পাঞ্জাবিটা 12 বছর জেল খেটেছে মুজিব মাস্টারের আমলে। আমরা সেই ঘর থেকে উঠে এসেছি, আমাদেরকে একটু জানাবে তো। আমরা সে জিয়াউলকে সে কবে দল করেছে? সে মুজিব মাস্টারকে তাড়িয়ে পার করে দিয়েছে শাসন অঞ্চল থেকে, 2013-14 সালে পাঠিয়ে দিয়েছে। সে নিজের শাসন পার্টি অফিস হয়েছে, নিজে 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 সেই পার্টি অফিস ধরানো মাল, সেই শাসনের সেই মাল যে মঞ্চ বাঁধা আছে সেই মঞ্চ ধরিয়ে দিয়েছে। আর থানায় কেন কেস হয়নি কেন? মঞ্চ ধরানো মাল এই জিয়াউল 2014 সালে নিজের মঞ্চ এখন তৃণমূলের মঞ্চ ধরছে জিয়াউল। কথা শুনে নিন, শাসন অঞ্চলে কারা কারা সরকার বাড়ির পাশে লোকেদের শুনে নিন। আর এখনো মুজিব মাস্টারের বাড়ি থেকে পরামর্শ নেয় সিপিএম এর সেই মুজিব মাস্টার, যার খুনে হাজরা মরেছে, মহানন্দ মরেছে, সেই খুনের সেই মুজিব মাস্টারের কাছে বাড়ি থেকে রাত্রিবেলা করে পরামর্শ নেয় কি করলে ভালো হবে। ও দল চালাবে, ওই সেই সিপিএম এর মাল ও দল চালাবে। আমাদের কাছে দল একটু জিজ্ঞাসা করুক শুধু কি করতে হবে, এটুকু আমরা একটু জানতে চাই দলের কাছে। আমার দলের কাছে একটাই অনুরোধ, এই প্যানেলটা বাতিল করতে আমরা চাই, যতক্ষণ না বাতিল করবে ততক্ষণ না আমরা এই আন্দোলন চালিয়ে যাবো। আর দলের কাছে অনুরোধ করবো যেন এই প্যানেলটা বাতিল করে। এই বলে আমার বক্তব্য শেষ করি। জয় হিন্দ।
করেছে, উনি নিজেও জানেন না। উনি বলছে, দাদা যেদিকে মানুষ থাকে না, আমি জেলা পরিষদের নির্বাচিত প্রতিনিধি, আমি মানুষের দ্বারা নির্বাচিত, আমি সেই দিকে থাকি না, আমি যোগ্য।